Uttoron, Betar magazine.
কবি কাজী নজরুল ইসলামের একটি গানের কথা মনে পড়ছে ভীষণ। যাহা চাই যেন জয় করে পায়, গ্রহণ না করি দান। বৈষম্য বিরোধী আন্দোলনই মিলেছে তার প্রমাণ। জয় তো পেয়েছি আমরা, এখন দরকার দেশের জন্য একসঙ্গে মিলেমিশে সবাই কাজ করে যাওয়া।
এ কাজের অন্তরায় যারা, তাদেরকে চিহ্নিত করা এবং সামাজিকভাবে প্রতিরোধ করাও দরকার। এদেশের কোনো মন্দ আমরা আর দেখতে চাই না। আমরা চাই আমাদের সম্প্রীতির বন্ধনকে অটুট রাখতে, আর তাহলেই নতুন এই দেশ গড়া সহজেই সম্ভব হবে।
দুর্নীতিকে না করে আমাদেরকে একতাবদ্ধ হয়ে দেশের কাজ করতেই হবে, কারণ দেশটা আমাদের। দেশের ভালো মানেই তো আমাদের সবার ভালো। তাই আসুন আমরা দেশের ভালোর জন্য ভালো কিছু করি সবাই। দেশ আছে আমাদেরই অপেক্ষায়।
প্রিয় শ্রোতা, এবার আজকের উত্তরণের সূচির পাতায় চোখ রাখতে চাই। আজ শুক্রবার, তাই আজকের উত্তরণ থেকে আমরা শোনাব বিস্ময়কর খবরের আয়োজন বিশ্ববিচিত্রা, ভ্রমণ ও পর্যটন বিষয়ক প্রতিবেদন জীবন ও প্রকৃতি, বিনোদনধর্মী আয়োজন কবিতা আবৃত্তি।
এছাড়াও খ্যাতিমান মানুষের কথা আমরা শুনব স্মৃতি অমলিন পর্বে এবং সবশেষে শোনাব নির্বাচিত একটি গান। জানিয়ে দিলাম উত্তরণের সূচি পরিচিতি। এবার তাহলে শুনতে থাকুন সবাই।
সূচিক্রম অনুযায়ী প্রথমেই শোনাব বিশ্ববিচিত্রা পর্বটি। এই বিশ্ববিচিত্রা উত্তরণের অন্যতম পরিচয় স্বাক্ষর বহন করে চলেছে। উত্তরণের শুরু থেকে বিশ্ববিচিত্রা পর্বের যাত্রা শুরু। এ পর্বে আমরা বিস্ময়কর কিছু খবর তুলে ধরি, যা আমাদের সবার মনেরই বিস্ময়ের জন্ম দেয়, আকর্ষণ করে ভেতরের মন।
কারণ হল বিস্ময়কর খবরের বিষয় বা উপকরণ যা সচরাচর ঘটে না, সহসাই ঘটে যায় এমন কিছু ঘটনা অথবা বিষয়।
এই বিশ্ববিচিত্রার মূল উপাদান, যা হঠাৎ করেই আন্দোলিত করে প্রাণ। এমনই কিছু বিচিত্র এবং বিস্ময়কর খবর নিয়ে আজকের বিশ্ববিচিত্রা। গ্রন্থনা করেছেন শারমিন আক্তার আর তা পড়ে শোনাচ্ছেন জায়েদ জুলফিকার।
1926 সালে পিটার মেনেইউ নামের এক ব্যবসায়ী মার্কিন মুলুকের ম্যানহ্যাটন দ্বীপটি কিনেছিলেন মাত্র $26। সত্যি বিস্ময়কর। বন্ধুরা, জেনে নিন, বিষুবরেখা ছুঁয়েছে পৃথিবীর ১৩টি দেশকে। বার্ড নাইফ জ মাছটির আবাস জাপান, কোরিয়া ও চীনে। এই জাতের মাছ খুঁজে পাওয়া গিয়েছিল যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার মন্টারে উপসাগরে। বিজ্ঞানীদের বিশ্বাস, ২০১১ সালে সুনামিতে প্রশান্ত মহাসাগরে জঞ্জালের সঙ্গে ৫,০০০ মাইল পাড়ি দিয়ে মার্কিন মুলুকে এসেছিল এই মাছটি। শুনে অবাক হবেন, ওয়াল্ট ডিজনির লস্ট অ্যান্ড ফাউন্ড বিভাগে প্রতিদিন ২০০রও বেশি রোদ চশমা জমা হয়। আরও একটি বিস্ময়কর খবর হচ্ছে, ঋতু বদলালে বলগা হরিণের চোখের রঙও বদলে যায়।
প্রিয় শ্রোতা, শুনছিলেন বিশ্ববিচিত্রা। আমাদের এই একটি দেশে কত কিছুই না দেখার আছে। এই দেখার ভেতর দিয়েই অভিজ্ঞতা অর্জন, বিনোদন, ভ্রমণ সবই একসঙ্গে হয়ে যায়। এখন দরকার বেড়াবার মতো মন। প্রয়োজনে এজন্য একটু একটু করে সঞ্চয়ও করা যেতে পারে, কারণ বেড়াতে গেলে যাতায়াত খরচ, থাকা এবং খাওয়া দাওয়ার খরচও দরকার হয়।
আবার একা কোথাও বেড়াতে যাবার চেয়ে অনেকে মিলে বেড়াতে গেলে আনন্দ যেমন দ্বিগুণ হয়, তেমনি অনেকে মিলে অনেক কিছু সহজেই বোধগম্য হয় এবং সময়ও খুব উপভোগ্য হয়। বইয়ে পড়ে অনেক কিছু জানা গেলেও চাক্ষুষ দেখার বিষয়টির গুরুত্বই আলাদা।
এ যেন সত্যিকে নিজের চোখে দেখে বিশ্বাস করা।
আমাদের দেশে এমনই অনেক জায়গা আছে যেখানে গেলেই আমাদের জানার দরজা খুলে যায়। জীবন ও প্রকৃতি পর্বে আমরা সবাইকে নিয়ে যাব রাজশাহীতে, যেখানে রয়েছে পুটিয়া রাজবাড়ি। বিস্তারিত জানব আমাদের মোহাম্মদ মিজানুর রহমানের উপস্থাপনায়।
প্রিয় শ্রোতা বন্ধু, Bangladesh Betar ঢাকার শ্রোতানন্দিত জনপ্রিয় ম্যাগাজিন উত্তরণের জীবন ও প্রকৃতি পর্বে আপনাদের প্রত্যেকের স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা ভ্রমণ ও পর্যটন নিয়ে কথা বলে থাকি। এরই ধারাবাহিকতায় আজ আমরা এসেছি রাজশাহী জেলার অন্তর্গত পুঠিয়া উপজেলায় এবং ঐতিহ্যবাহী পুঠিয়া রাজবাড়িতে। একটু বলে রাখতে চাই, পুঠিয়া রাজবাড়ি, যেটিকে পাঁচানি জমিদার বাড়িও বলা হয়, এটি একটি চমৎকার জমিদার বাড়ি। এই বাড়িটি মূলত বৃহত্তর রাজশাহী অঞ্চলের মহারানী হিসেবে খ্যাত হেমন্ত কুমারী দেবীর বাসভবন। বাংলার প্রত্নতাত্ত্বিক যে ঐতিহ্য, সে ঐতিহ্যের মধ্যে পুঠিয়া রাজবাড়ি অন্যতম। 1895 সালে মহারানী হেমন্তী কুমারী দেবী আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতিতে আয়তকার দ্বিতল এই বর্তমান রাজবাড়িটি নির্মাণ করেন। শ্রোতা বন্ধু, এই রাজবাড়িটি এখনও তার নান্দনিকতা নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পুঠিয়াতে। সামনে প্রশস্ত একটি মাঠ রয়েছে, যেখানে বর্তমানে ক্রিকেট গ্রাউন্ড হিসেবে ব্যবহার করা হচ্ছে। একটা সময় ছিল যখন এই ভবনটিতে পুঠিয়া কলেজের পাঠ্যক্রমের ক্লাস নেওয়া হতো এবং এই ভবনটিকে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর দর্শনার্থীদের জন্য আরও গোছালো, আকর্ষণীয় এবং সংস্কার করে বর্তমান অবস্থায় নিয়ে এসেছে। আমি এখন কথা বলছি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সম্মানিত কাস্টোডিয়ান জনাব মোহাম্মদ হাফিজুর রহমানের সাথে। আপনার কাছে জানতে চাই যে এই যে ভবনটিতে এখন দর্শকদের জন্য অনেক নান্দনিকভাবে উপস্থাপন করা হচ্ছে, এক্ষেত্রে প্রত্নতত্ত্ব অধিদপ্তর মূল ভবনের কাঠামো, নকশা এবং স্থাপত্য রীতি ঠিক রেখে কি কি ধরনের সংস্কার কাজ করেছে?
পুঠিয়া রাজবাড়ি রাজশাহী জেলার একটি অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থাপনা এবং নিদর্শন। এই রাজবাড়িটি ইতিমধ্যেই আপনি বলেছেন যে 1895 সালে সর্বশেষ যিনি রাজত্ব করেছেন মহারানী হেমন্ত কুমারী, তার কর্তৃক এই বিল্ডিংটি পুনর্নির্মিত। মূলত এই রাজবাড়ি এবং এই রাজত্ব শুরু হয় মোগল সম্রাট আকবরের সময় থেকে, 1600 শতক থেকে শুরু করে সর্বশেষ 1942 সাল পর্যন্ত এই জমিদারি প্রথাটা টিকেছিল। 2015 সালে আমরা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় নিয়ে আসার পরে 2017 থেকে শুরু করে একটানা 2021 সাল পর্যন্ত এটার সংস্কার করে একদম আগের সেই মহারানী হেমন্ত কুমারী যে ইন্দো ইউরোপিয়ান স্টাইলে যে এই ভবনটি নির্মাণ করেছিলেন সেই আলোকেই রূপদানের চেষ্টা করে বর্তমানে আমরা দর্শনার্থীদের জন্য 2021 সালের নভেম্বর মাসে এটাকে খুলে দিয়ে দর্শকরা যাতে সুন্দর মতো এখানে পরিদর্শন সহ আগেকার সেই জমিদারের স্টাইল যে কেমন ছিল সেটা যাতে অনুভব উপলব্ধি করতে পারে, এই জন্য আমরা প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটাকে দেখভাল করছি। বর্তমানে এখানে প্রায় 14টি স্থাপনা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মাধ্যমে নিয়ন্ত্রিত হচ্ছে। অর্থাৎ সেই সময়কার যে জমিদার বাড়ির সারাউন্ডিং, চারপাশে দিঘি সহ এখানে অনেকগুলো সেই রকম মন্দির আজ থেকে দেখা যাচ্ছে 300-400 বছর আগের। আমরা জানি যে টেরাকোটা সমৃদ্ধ ঐতিহাসিক এখানে আছে বড় গোবিন্দ মন্দির, এখানকার অনেক পুরাতন মন্দির, শিব মন্দির, জগন্নাথ মন্দির, দোলমঞ্চ অর্থাৎ আহ্নিক মন্দির, অর্থাৎ টেরাকোটা সমৃদ্ধ অনেক কারুকার্য সমৃদ্ধ মন্দিরগুলো যে আছে, স্থাপত্য শিল্প আছে, সেটার দেখভাল সহ এই জমিদার ভবনটাকে সুন্দর মতো সেই আগেকার নান্দনিক মানুষের কাছে উপস্থাপন করাই হচ্ছে আমাদের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কাজ।
স্থাপত্য শিল্প আছে। শ্রোতা, এখানে ছোট্ট একটি মিউজিয়াম রয়েছে দ্বিতল ভবনের ওপরে। সেই রাজবাড়ির ঐতিহ্যবাহী যে নিদর্শনগুলো, সেই নিদর্শনগুলোই মূলত এখানে সংরক্ষণ করা হচ্ছে এবং যিনি এখানে দায়িত্বে আছেন তারই সাথে কথা বলছি। এখানে কি কি বিষয় উপস্থাপন করা হচ্ছে দর্শনার্থীদের জন্য?
মূলত এই পুঠিয়া রাজবাড়ি জাদুঘরে যে মূল গ্যালারি ১ নম্বর, এখানে যে মূর্তিগুলো আছে ম্যাক্সিমাম আপনার বগুড়া মহাস্থানগড় এবং নওগাঁ পাহাড়পুর থেকে সংগৃহীত। এখানে রয়েছে প্রাচীন আমলে ব্যবহৃত রাজা জমিদারদের বিভিন্ন তৈজসপত্র, মেটাল তৈজসপত্র, যেমন আছে ছোট একটা আয়না, আর রয়েছে একটা গোলাপ জলদানি, রয়েছে ছোট একটা ধাতুর বাক্স, এছাড়াও রয়েছে একটা প্রাচীনকালে যে মানুষের হুকা খেত সেই হুকা, এছাড়াও রয়েছে পোড়ামাটির বিভিন্ন ফলক বা টেরাকোটা। মোটামুটি এই জাদুঘরে এই জিনিসগুলো আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, এখানে প্রতিদিন কি পরিমাণ দর্শনার্থী আসেন?
প্রতিদিন প্রায় এখানে ৮০০ থেকে ১০০০ দর্শনার্থী হয়। মূলত অক্টোবর থেকে মার্চ এই সময়টা আমাদের দর্শনার্থীটা বেশি থাকে। শুক্র শনিবার বন্ধের দিন, যেহেতু সরকারি ছুটি, ওই দিনগুলোতে দর্শনার্থীর চাপটা বেশি হয়।
আপনাদের এখানে তো প্রবেশ মূল্য আছে।
জি, এখানে আমাদের প্রবেশ মূল্য ৪টা ক্যাটাগরিতে বিভক্ত। একটা হচ্ছে ইন্টার পর্যন্ত দর্শনার্থী যারা শিক্ষার্থী তাদের জন্য ১০ টাকা, আর ইন্টারের পর থেকে সাধারণ দর্শনার্থীদের জন্য ৩০ টাকা, সার্কভুক্ত দেশসমূহের জন্য ২০০ টাকা, আর সার্ক বহির্ভূত দেশসমূহের জন্য ৪০০ টাকা।
শ্রোতা বন্ধু, কথা বলছি দর্শনার্থীর সাথে। আপনি কোথা থেকে এসেছেন?
আমরা আসছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভেতরে থাকি।
পুঠিয়ার রাজবাড়ি সম্পর্কে আপনার অভিমত কি?
মোটামুটি ভালো এখানে, মানে একটা বলতে গেলে যে আগের জিনিসপত্র যে কেমন হইতো এগুলা খুব ভালোভাবে বোঝা যায়।
আপনার সাথে একটু কথা বলি, আপনি আপনার অভিব্যক্তিটা বলবেন।
পুরাতন জায়গাতে ঘুরলে আসলে অনেক ভালো লাগে। আগেকার জীবনযাপন কেমন ছিল, আগেকার মানুষের জীবনযাপন কেমন ছিল। তারা তো খুব শৌখিন ছিল। এইসব জায়গা পরিদর্শন করে বুঝতে পারি অ্যান্ড নিজের ভিতরে একটা এক্সাইটমেন্ট কাজ করে, খুবই ভালো লাগে।
প্রিয় শ্রোতা বন্ধু, রাজধানী ঢাকা থেকে আপনি খুব সহজেই পুঠিয়া রাজবাড়ি দেখতে আসতে পারেন। তাছাড়া সারা দেশের সাথেই চমৎকার যোগাযোগ ব্যবস্থা রয়েছে। বিশেষ করে ঢাকা থেকে বিভিন্ন আন্তনগর যে ট্রেনগুলো আসে, সেই ট্রেনগুলোতে করে আপনি রাজশাহী শহরে আসতে পারেন, শহর থেকে আবার বাস যোগে পুঠিয়াতে আসতে পারেন। এছাড়া আপনি সরাসরি ঢাকা থেকে যদি বাস যোগে আসেন, তো সেক্ষেত্রে রাজশাহী শহরে আসার আগেই আপনি পুঠিয়াতে নেমে এখানে ভ্রমণ করতে পারেন। চমৎকার একটি জায়গা, প্রাকৃতিক মনোরম পরিবেশ রয়েছে, ইতিহাসের অনেক বিষয়গুলো আপনারা দেখতে পাবেন এবং তার সাথে সাথে আপনার ভ্রমণের যে পিপাসা, সেই পিপাসা মিটবে বলে আমরা আশা করি। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো, এবং আগামীতে উত্তরণ ম্যাগাজিনের জীবন ও প্রকৃতি পর্বে আরও অন্য নতুন জায়গায় আপনাদের নিয়ে যাব, সেই প্রতীক্ষায় রইলাম।
প্রিয় শ্রোতা, শুনছিলেন জীবন ও প্রকৃতি। আমাদের দেশে বিখ্যাত কিছু মানুষ ছিলেন যারা এখনও আছেন অমরতার পাতায়, যারা বিখ্যাত হয়ে আছেন তাদের প্রতিভায় অথবা তাদের সৃষ্টিশীলতায়। তাদের জন্যে আমাদেরও খুব গর্ব করতে ইচ্ছে করে, কারণ তারা তো দেশের সম্পদ।
তাদের তুলনা কেবল তারাই। তাদের গুণের গান আমরা গাইতে চাই, কারণ আমরা অনেকেই জানি না কারা কি কারণে বিখ্যাত হয়ে আছেন। আর একথা জানান দিতেই উত্তরণের বিশেষ আয়োজন স্মৃতি অমলিন পর্বটি। আজ কার সাথে আমরা জানাবো না, বলবো না এখন, বরং শুনতে থাকুন সবাই, তাহলেই জেনে যাবেন।
এমন জানার সুযোগ উত্তরণই দিতে চায় সবার জন্যে। এতে আমাদের জানার গভীরতাও যায় বেড়ে, আমরা প্রতিনিয়তই সমৃদ্ধ হতে পারি।
চলুন তাহলে শুনি এবার উত্তরণের স্মৃতি অমলিন পর্বটি। গ্রন্থনা করেছেন তনিমা করিম, নিবেদন করছেন নওশিন ফারহানা।
নার্গিস পারভিন অসংখ্য কালজয়ী বাংলা গানের জনপ্রিয় শিল্পী। যে গানগুলোকে আমরা হারানো দিনের গান বলি, সেই গানগুলো কথা, সুর আর গায়কিতে নান্দনিক করে তুলেছেন যারা, তাদের মধ্যে নার্গিস পারভিন অন্যতম। তার গাওয়া অসাধারণ গানগুলো মানুষের মনকে জয় করে আজও জনপ্রিয় হয়ে আছেন। আজ ১৫ই নভেম্বর বাংলা গানের এই সুকণ্ঠী শিল্পী ২০০৭ সালের আজকের এই তারিখে কুষ্টিয়ায় মৃত্যুবরণ করেন। প্রয়াত গুণী কণ্ঠশিল্পী নার্গিস পারভিনের স্মৃতির প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। স্মৃতিতে অমলিন হয়ে থাকবেন তিনি চিরদিন। ৭০-৮০ দশকের Betar ও টেলিভিশনের খুবই জনপ্রিয় কণ্ঠশিল্পী ছিলেন নার্গিস পারভিন।
তার জাদুমাখা কণ্ঠের সুরে সুরে মুগ্ধতায় ভরে যেত দর্শক শ্রোতাদের হৃদয় মন। অসাধারণ প্রতিভাময় ছিলেন, ছিলেন বিস্ময়কর কণ্ঠের অধিকারী। সেই সময়ে মেধা, নিষ্ঠা ও অসামান্য প্রতিভার গুণে তার গাওয়া গান বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে গিয়েছিল। যদিও কখনোই খ্যাতির পেছনে ছোটেননি তিনি, বরং আজীবন সাধনা করে গেছেন শুদ্ধ সঙ্গীতের মৌলিক বাংলা গানের। নার্গিস পারভিনের জন্ম ১৯৪৭ সালের ১৩ই আগস্ট কুষ্টিয়ায়। আইনজীবী বাবা ও বড় ভাই গান করতেন শখ করে, ফলে পরিবারে একটা সাংস্কৃতিক আবহ বিরাজ করত। একসময় সেই আবহে তিনিও ঝুঁকে পড়েন। মূলত বড় ভাই এবং বাবার অনুপ্রেরণাতেই ছোট থেকেই সঙ্গীত চর্চার সঙ্গে বেড়ে ওঠেন নার্গিস পারভিন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় থেকেই রাজশাহী বেতারে গান করেছেন। ১৯৭২ সালে তিনি মাস্টার্স পাশ করেন। ঢাকা বেতারে ১৯৭৪ সাল থেকে গান গাওয়া শুরু করেন নার্গিস পারভিন। সেই সময় থেকে তার সঙ্গীতাঙ্গনে পথ চলা শুরু হলেও পুরো ৮০-র দশক জুড়ে Betar ও টেলিভিশনে গাওয়া তার গানগুলো জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করে নেয়। এরপর আলম খানের সুর ও সঙ্গীতে ১৯৭৯ সালে কন্যা বদল চলচ্চিত্রে প্রথম প্লেব্যাক সিঙ্গার হিসেবে অভিষেক হয় নার্গিস পারভিনের এবং প্রথম গানেই তিনি প্রশংসিত হন সুধী মহলে। খুব অল্প সংখ্যক চলচ্চিত্রে গান গাওয়া নার্গিস পারভিন Betar ও টেলিভিশনের বিভিন্ন বিজ্ঞাপন চিত্রের জিঙ্গেলেও কণ্ঠ দিয়েছিলেন। নার্গিস পারভিনের গাওয়া জনপ্রিয় কালজয়ী গানগুলোর মধ্যে ভালোবাসা দিয়ে মোরে এত সুখ দিয়েছ, চাই না আর কিছু চাই না, পোড়া চোখ কেন তুই অন্ধ থাকিস না, আমার চোখে রাত্রি থাকুক, মনে আমার একোন ভাবনা দোলা দিয়ে যায়, যে আমার হৃদয় করল চুরি, এদেশ আমার সবুজে সবুজ ইত্যাদি অন্যতম। বৈচিত্র্যময় হৃদয়গ্রাহী সুরেলা কণ্ঠের মূর্ছনায় মানুষের মন রাঙানো শিল্পী নার্গিস পারভিনের জীবনের রং একসময় ফ্যাকাশে হয়ে ওঠে। শরীরে বাসা বাঁধে মরণব্যাধি ক্যান্সার। সেই ব্যাধির সাথে লড়াই করতে করতে একসময় পরাজয় বরণ করেন আমাদের সঙ্গীত ভুবনের বাংলা গানের জগতে খ্যাতি অর্জন করা প্রতিভাময়ী কণ্ঠশিল্পী নার্গিস পারভিন। তিনি শারীরিকভাবে আজ এই পৃথিবীতে বেঁচে নেই, কিন্তু আছে তার সৃষ্টি, আছে তার গাওয়া গান। একজন নার্গিস পারভিন তার মোহনীয় সুরেলা কণ্ঠের মূর্ছনায় গানে গানেই আমাদের মাঝে বেঁচে থাকবেন অনন্তকাল। গানে গানেই তিনি ফিরে আসবেন আমাদের মাঝে।
মনে আমার কোন ভাবনা দোলায় আমায় কেন জানি না, মনে আমার কোন ভাবনা দোলায় আমায় কেন জানি না।
দু চোখে চেনা চেনা এই পৃথিবী লাগে অচেনা, মনে আমার কোন ভাবনা দোলায় আমায় কেন জানি না। দুষ্টু হাওয়ার দুষ্টুমিতে বুকে কাঁপন তোলে, সেই কাঁপনের আবেশে ছন্দের হৃদয় ভোলে। দুষ্টু হাওয়ার দুষ্টুমিতে বুকে কাঁপন তোলে, সেই কাঁপনের আবেশে ছন্দের হৃদয় ভোলে। আমি পথের মাঝে পথ হারালাম কখন জানি না, কখন জানি না, মনে আমার কোন ভাবনা দোলায় আমায় কেন জানি না।
শুনছিলেন স্মৃতি অমলিন। এবার কবিতার আঙিনায় সবাইকে নিয়ে যেতে চাই, যেখানে শব্দেরা শব্দ করে কথা বলে উঠবে, যেখানে কবি মনের আবেগ আমাদের মনকেও দুলিয়ে দেবে। আমরাও মুগ্ধ হব কবিতার পরশে।
প্রিয় শ্রোতা, উত্তরণের কবিতা আবৃত্তি পর্বে আজ আমরা শুনব যে কবিতাটি, সেই কবিতার কবি হলেন কাজী নজরুল ইসলাম। আবৃত্তিতে আছেন ফয়সাল আজিজ।
যায় মহাকাল মূর্ছা যায় প্রবর্তকের ঘুরচাকায়, যায় মহাকাল মূর্ছা যায় প্রবর্তকের ঘুর চাকায়, যার অতীত কৃষ্ণকায় যায় অতীত রক্ত পায়, যায় মহাকাল মূর্ছা যায় প্রবর্তকের ঘুর চাকায়। যায় প্রবীণ চৈতি বায় আয় নবীন শক্তি আয়, যায় অতীত যায় পতীত আয় অতীত আয় রে আয়, বৈশাখী ঝড় সুর হাঁকায় প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়। ওইরে দিক চক্রেকার বক্রপথ ঘুর চাকার, ছুটছে রথ চক্র ঘায় দিক বিদিক মূর্ছা যায়, কোটি রবি শশী ঘুর পাকায় প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়।
ঘোরে গ্রহ তারা পথ বিফল, কাল কোলে আজ খায় রে দোল। আজ প্রভাত আনছে কায়, দূর পাহাড় চুর তাকায়, জয়কেতন উড়ছে কার কিংশুকের ফুল শাখায়, ঘুরছে রথ রথ চাকায়, রক্ত লাল পথ আঁকায়, জয় তরুণ রচ্ছে কার ওই উষার লাল আভায়, প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়। গরে যে ঘোর ঝড় তুফান, আয় কঠোর বর্তমান, আয় তরুণ আয় অরুণ আয় দারুণ দৈনতায়, ভয় কি আয় ওই মা অভয় হাত দেখায়, রামধনুর লাল শাখায়, প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়। বর্ষ সতী স্কন্ধে ওই নাচছে কাল থই তা থই, কই সে কই চক্রধর, ওই মায়ায় খণ্ডকর, সব মায়ায় শিব যে যায়, ছিন্ন কর ওই মায়ায়, প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়।
একটি ঘোষণা।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের প্রিয় ম্যাগাজিন উত্তরণে প্রতি বৃহস্পতিবার আপনার লেখা পর্বটি প্রচারিত হয়। এ পর্বের জন্য আপনাদের কাছ থেকে লেখা আহ্বান করা হচ্ছে। এবারের বিষয় বৈষম্যহীন বাংলাদেশ। এ বিষয়ে আপনারা ছোট গল্প, প্রবন্ধ, কবিতা লিখে আমাদের কাছে পাঠাতে পারেন। ডাকযোগে লেখা পাঠানোর ঠিকানা: আপনার লেখা, Betar ম্যাগাজিন উত্তরণ, প্রযত্নে পরিচালক, Bangladesh Betar, শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকা ১২০৭। আবারও বলছি, ঠিকানাটি একটু মিলিয়ে নিন। আপনার লেখা, Betar ম্যাগাজিন উত্তরণ, প্রযত্নে পরিচালক, Bangladesh Betar, শেরেবাংলা নগর, আগারগাঁও, Dhaka ১২০৭।
লেখা পাঠাতে পারেন ইমেলের মাধ্যমেও। ইমেলের ঠিকানা uttaronbb@gmail.com, uttoronbb@gmail.com। উত্তরণে নির্বাচিত গানের আয়োজনে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমরা শোনাব ব্যান্ডের একটি গান।
একসময় এই ব্যান্ডের গান এবং ব্যান্ডের দল আমাদের গানের উঠোনকে ঝলমল করে তুলেছিল। আজ আমরা শুনব আইয়ুব বাচ্চুর গাওয়া একটি গান।
এখন অনেক রাত, খোলা আকাশের নিচে, জীবনের অনেক আয়োজন আমায় ডেকেছে, তাই আমি বসে আছি দরজার পাশে, দরজার পাশে। এখন অনেক রাত, খোলা আকাশের নিচে, জীবনের অনেক আয়োজন আমায় ডেকেছে, তাই আমি বসে আছি দরজার পাশে, দরজার পাশে। আবেগী এমন রাতে ভুল করে পথে এসে যদি ফিরে যায় আমায় না পেয়ে, ও আবেগী এমন রাতে ভুল করে পথে এসে যদি ফিরে যা আমায় না পেয়ে, তাই আমি বসে আছি, তাই আমি বসে আছি।
প্রিয় শ্রোতা, সময় হয়ে এলো বিদায়ের। তবে তার আগে মনে করিয়ে দিতে চাই ডেঙ্গু জ্বরের কথা।
বিশেষজ্ঞরা ধারণা করছেন শীতকালেও ডেঙ্গু জ্বরের প্রকোপ থাকতে পারে, তাই এখন থেকেই আমাদেরকে সচেতন এবং সাবধান থাকতে হবে। সবাইকে বলি, Bangladesh Betar শুনুন।
বাংলাদেশ বেতারে এই ডেঙ্গু জ্বরের কথাও প্রচার করা হচ্ছে। এখানে বিশেষজ্ঞদের কথাও শোনানো হয়ে থাকে। আসুন ডেঙ্গু জ্বরকে ভালো মতো জানি আর সেই মতো ভালো থাকার চেষ্টা করি।
এবার একেবারে শেষ কথাই বলে যাই। আজকের উত্তরণ গ্রন্থনায় ছিলেন শফিকুল ইসলাম বাহার, উপস্থাপনায় ছিলাম আমি AKM Shoaib.
এবং আমি সেলিনা আক্তার শেলি। সম্পাদনা সহযোগিতায় মোহাম্মদ নিজামুদ্দিন, প্রযোজনা সহযোগিতায় মাহমুদ রেজা, প্রকৌশল সহযোগিতায় মোহাম্মদ রফিকুল ইসলাম, নির্দেশনা দিয়েছেন প্রেম গোপাল হালদার, তত্ত্বাবধানে ছিলেন সৈয়দ রাজু আহমেদ এবং উত্তরণ প্রযোজনা করেছেন ইশরাত শারমিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।
শুভরাত্রি।